লিনিং এর X1, এই যে মডেলটা লেখা আছে, আইসাই খোঁজে কাস্টমাররা যে lining X1 আছে কিনা।
X1, হ্যাঁ X1 লেখাই আছে, Li-Ning X1, full jointless, full fibre, full fibre.
ফুল fibre, অর্থাৎ ফুল fibre. দেখেন অনেক র্যাকেট আছে ক্যাট ক্যাট করে শব্দ হয় এরকম টানলে, এখানে ডিটেলস লেখা আছে, এটার ব্যালেন্স কত, কত গ্রাম ওজন, টেনশন কত নিবে, সব কিছু লেখা থাকবে।
হ্যাঁ, না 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 না, এটা হবে না। জি জি, রাইট,
Sports House এত কালারফুল এবং হচ্ছে এত কোয়ালিটিফুল র্যাকেট দেখা যায় ভাই বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
দিতে পারে না।
আপনি একবারে ফাইবারের, যেটা হচ্ছে আপনি দেখেন নদীর পানির মতো ঢেউ খেলবে, তারপরও র্যাকেট ভাঙবে না, ভাঙবে না।
হ্যাঁ জি, ঢেউ খেলবে, ভাঙবে না, বেঁকা হবে না। হ্যাঁ,
21, 25, 35, এরপর হচ্ছে 15, অর্থাৎ কার্বনেক্সের চারটা সিরিজের এই ব্ল্যাক কালার, কার্বনেক্স মানে হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আপনারা একবারে জয়েন্টলেস ভাই।
সব আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার, রাইট রাইট, জয়েন্টলেস, এগুলো সবগুলো জয়েন্টলেস, বলতে যেখানে জয়েন্ট নাই।
হ্যাঁ, গ্রিপ লাগানো থাকবে।
হ্যাঁ, গ্রিপ লাগানো থাকবে।
জি, গ্রিপটা আপনার না, গ্রিপ এক্সট্রা কিনতে হবে না, শুধু হচ্ছে স্টিং কিনতে হবে।
ও গ্রিপ কিনতে হবে না এক্সট্রা। জি, হুম,
এই যে আপনি দেখেন একবার ঢেউ খেলবে, একটু হাত দিয়ে দেখেন কার্ভটা পুরো বোঝা যাবে।
ও ওয়াও, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে। জি জি জি, ব্লেড সিরিজ, BS blade series, খুবই সুন্দর।
হচ্ছে ব্লেড সিরিজের, যেটা হচ্ছে হ্যাঁ বিএস ব্লেড সিরিজের, যেটা খুবই ভালো অথেন্টিক হচ্ছে র্যাকেট, যেটা হচ্ছে কপি প্রমাণ করতে পারলে হচ্ছে আমরা আমাদের একবারে প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ওয়াও, না এটা দেখে তো আসলে আমারই লোভ লাগতেছে।
শুধু সিজনে 2-1 মাস বাইরে বাইরে করবে, এখন 1000 2000 টাকা তো র্যাকেট অনেকে কিনতে চায় না, তারা হচ্ছে মাত্র আপনার 300 টাকা জোড়া।
জি, না না না, রাইট, 300 টাকা, তারপর 150 করে পড়ছে।
হ্যাঁ একটু বড় সাইজের বাচ্চা যাদের, এই যে দেখেন, হ্যাঁ
এটার সাথে ফেদারটা নাই, শুধু ফেদারটা কিনতে হবে। এটা তো ভালো আছে মাশাআল্লাহ, ভালো আছে।
দুইটা র্যাকেট দিয়ে দুইটা বাচ্চা সুন্দর মতো খেলতে পারবে।
হ্যাঁ, আরামসে খেলা যাবে।
হ্যাঁ, আর আমরা বারবার বলে দিই, যেহেতু আমাদের এখানে হচ্ছে সবচেয়ে বড় শোরুম, অর্থাৎ আমাদের ভাইয়া যদি 10 টাকা বেশিও হয় একটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার, কাস্টমার যাতে প্রতারিত না হয়।
রাইট,
অনেক সময় দেখা যায় আপনার সেম প্রোডাক্ট সেম কালার দিয়ে প্রোডাক্ট নিয়ে আসবে, বাদাই তো আর ঢাকার বাইরে করা যায় না মেশিনের কারণে, সেজন্য হচ্ছে অনেকে কমপ্লিট র্যাকেট চায়।
জি, না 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 না,
আমাদের এই কমপ্লিট র্যাকেটগুলো হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র 650 টাকা পিস, একবারে ফুল কমপ্লিট ভাইয়া, গ্রিপ, হ্যাঁ গ্রিপ লাগানো, একবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না।
650 টাকা এই এত সুন্দরগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে কি আছে? র্যাকেট, রাইট বন্ধুরা, চলে আসছে শীতকাল, প্রচুর ব্যাডমিন্টন খেলতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, রাইট? সো আজকে কিন্তু আমরা চলে আসছি একদম গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটের সবচেয়ে বড় একটি স্পোর্টসের দোকানে। সো এখানে আসলে আপনারা সকল ধরনের স্পোর্টস আইটেম অ্যাভেলেবল পাবেন। যদি একটু আসেন আমি দেখাই, দেখেন অনেক বড় একটি শোরুম কিন্তু হলো Sports House. এই শোরুমটির নাম হলো Sports House. তো এটার ঠিকানা এবং ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না, আমার বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেসব ভাইরা থাকেন বা শীতকালে তো র্যাকেট খেলা লাগবে, তো তাদের জন্য কিন্তু আমার ভিডিওর স্ক্রিন জুড়ে, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, যাতে করে আপনারা অনলাইনে ভিডিওগুলো, এই র্যাকেটগুলো দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আপনি দেখেন এখানে সব পাবেন, ফুটবল আছে, স্কেটিং যে শুজগুলো আছে যেগুলো পছন্দ করেন, মোট কথা স্পোর্টস আইটেমের বা স্পোর্টস জগতের যা যা প্রয়োজন, ব্যায়াম করবেন, ব্যায়ামের জন্য গামবেল, তারপরে যে সাইকেল, ট্রেডমিল সব আছে। সো বাট আজকে কিন্তু আমরা দেখাবো মূলত স্পেশালি র্যাকেট, একদম লো বাজেট থেকে শুরু করে বেশি মানে একদম দামি যে র্যাকেটগুলো আছে সবগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন গ্রাম অঞ্চলে এই ধরনের র্যাকেটগুলো নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু পাইকারি দামে র্যাকেট পাবেন। বাট আজকে আমরা দেখাবো খুচরা প্রাইসগুলো। সো পাইকারি কিনলেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। সো আজকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করবো আমাদের স্পোর্টস হাউসের পক্ষ থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রুবেল ভাই, আমার ভিউয়ার্সরা তো আসলে র্যাকেট খেলার জন্য অলরেডি এখনই প্রস্তুতি নিয়ে ফেলছে।
জি জি।
তো র্যাকেট আজকে দেখবো, দাম দেখবো। তো আপনারা একটু সহজ করে আপনাদের এই শোরুমের ঠিকানাটা বলবেন, কিভাবে আসতে পারবে।
আচ্ছা ভাই, আমাদের ভিডিও শুরুতেই শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, যারা আমাদের শপে আসতে চান শপের ঠিকানা হচ্ছে 27-এ Maulana Bhasani hockey stadium, Gulistan. অর্থাৎ দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে স্টেডিয়াম 2 নম্বর গেট দিয়ে ডান পাশে ঢুকলে হচ্ছে Sports House, সবচেয়ে বড় স্পোর্টস মার্কেট, এই মার্কেটের সবচেয়ে বড় শপ। আর অনলাইনে যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আর দেরি না করে একদম আজ কিন্তু ধামাকা ধামাকা বেশ কিছু র্যাকেট আছে, সবগুলো দেখবো, খুবই আকর্ষণীয় র্যাকেট। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো রুবেল ভাই, সামনে তো শুধু র্যাকেটের মানে স্বর্গরাজ্যের জন্য চলে আসছে এরকম মনে হচ্ছে। তো ফার্স্টে কি একটু দাম দিয়ে শুরু করবো না একটু বাজেটের ভিতরে শুরু করবো?
ভাই আমরা হচ্ছে আজকে একটা চমক হচ্ছে যে 150 টাকা এক জোড়া র্যাকেট দিব।
আচ্ছা, 150 জোড়া, মানে 150 টাকা এক জোড়া,
150 এক জোড়া, অর্থাৎ যার দুইটা বাচ্চা আছে, 4 থেকে 5 বছরের বাচ্চা, হ্যাঁ বেবিদের জন্য এক জোড়া র্যাকেট বাচ্চাদের খুশি করার জন্য আপনি মাত্র 150 টাকা দিয়ে Sports House থেকে নিয়ে যেতে পারেন।
বুঝছি, বেবিদের জন্য। আচ্ছা,
সেটা হচ্ছে আমরা দেখাবো ভিডিওর মাঝখানে, ভিডিওটা দেখতে থাকুন। আমরা হচ্ছে আজকে প্রথমে একটা কমপ্লিট র্যাকেট দিয়ে শুরু করব, যেটা হচ্ছে একেবারে হচ্ছে কালারফুল, 3টা 4টা কালারের র্যাকেটগুলো পাবেন, 4টা ব্র্যান্ডের, অর্থাৎ 4টা ব্র্যান্ডের হচ্ছে 4টা কালারের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
আপনি দেখুন কালারগুলো দেখুন একবারে কমপ্লিট, এগুলো একবারে কমপ্লিট করা থাকে।
কমপ্লিট করা আছে। আচ্ছা,
হ্যাঁ, ফ্রেম দেখানোর আগে কমপ্লিট র্যাকেটগুলো আমরা দেখিয়ে নিই, তাহলে হচ্ছে দেখা যায় অনেকেই কমপ্লিট র্যাকেট চায় ঢাকার বাইরে থেকে অনলাইনে যারা যায়, কারণ বাদাই তো আর ঢাকার বাইরে করা যায় না মেশিনের কারণে, সেজন্য হচ্ছে অনেকেই কমপ্লিট র্যাকেট চায়।
জি, রাইট, না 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 না,
আমাদের এই কমপ্লিট র্যাকেটগুলো হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র 650 টাকা পিস, একবারে ফুল কমপ্লিট ভাই।
650 টাকা এই এত সুন্দরগুলো।
গ্রিপ, হ্যাঁ গ্রিপ লাগানো, একবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, একেবারে জয়েন্টলেস।
আচ্ছা, এই জয়েন্টলেস বন্ধুরা, জয়েন্টলেস, হ্যাঁ
হ্যাঁ একেবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, মাত্র 650 টাকায়।
জি, যে কালারই নেক।
জি, এটা হচ্ছে লিনিং ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের বড় ভাই? লিনিং ব্র্যান্ডের, এটা তো ভালো ব্র্যান্ড, অনেক নাম করা ব্র্যান্ড,
জি হ্যাঁ, র্যাকেটের ব্র্যান্ডের মধ্যে যদি আমরা 10টা ব্র্যান্ড খুঁজি তার মধ্যে লিনিং 4-5 নাম্বারে থাকবে।
রাইট।
হ্যাঁ, তারপর হ্যাঁ লিনিংয়ের আরও দামি র্যাকেটও আছে।
আচ্ছা, এটা লিনিং তো আরো দামি র্যাকেটও আছে,
যেহেতু আমরা হচ্ছে ভিডিওটা বলেছি যে আপনারা আরও চমক পাবেন, ভিডিও দেখতে থাকেন আরও চমক পাবেন।
বাজার থেকে শুরু করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এটা হচ্ছে আবার বলে দিচ্ছি ফুল কমপ্লিট র্যাকেট, যেটা হচ্ছে Y3, lining, RSL, head এবং হচ্ছে ইউনেক্স, 5টা ব্র্যান্ডের একবারে কমপ্লিট র্যাকেট মাত্র 650 টাকায় পাবেন।
মাত্র 650, জি।
জি, তারপর হচ্ছে আমরা যদি এখানে এখন হচ্ছে ফ্রেম দিয়ে শুরু করবো, অর্থাৎ র্যাকেট মানে হচ্ছে ফ্রেম, ভালো র্যাকেট মানে হচ্ছে ফ্রেম।
আচ্ছা, রাইট,
কেউ যদি চান যে ফ্রেম নেওয়ার জন্য, ফ্রেমগুলো হচ্ছে আমাদের এখানে বিভিন্ন দামের পেয়ে যাবেন।
ফ্রেম, জি,
একেবারে লোয়েস্ট প্রাইস থেকে আমরা হচ্ছে ফ্রেমগুলো দেখানো শুরু করি।
ওকে,
একবারে লোয়েস্ট ফ্রেম যেটা হচ্ছে ইউনেক্সের কার্বনেক্স 21, 25, 35, এরপর হচ্ছে 15, অর্থাৎ কার্বনেক্সের চারটা সিরিজের এই ব্ল্যাক কালার।
ইউনেক্সের, হ্যাঁ, কার্বনেক্স, হ্যাঁ সব আছে। হ্যাঁ,
কার্বনেক্স মানে হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আপনারা একবারে জয়েন্টলেস ভাই।
ব্ল্যাক কালার, রাইট রাইট, জয়েন্টলেস, এগুলো সবগুলো জয়েন্টলেস, বলতে যেখানে জয়েন্ট নাই।
হ্যাঁ, গ্রিপ লাগানো থাকবে।
হ্যাঁ, গ্রিপ লাগানো থাকবে।
জি, গ্রিপটা আপনার না, গ্রিপ এক্সট্রা কিনতে হবে না, শুধু হচ্ছে স্টিং কিনতে হবে।
ও গ্রিপ কিনতে হবে নেক্সটটা। জি, হুম,
এই যে আপনি দেখেন একবার ঢেউ খেলবে, র্যাকেটে কোনো রকমের বাঁকবে না।
ও রিস্ক নাই। হ্যাঁ,
হ্যাঁ, র্যাকেটে কোনো, এবং এই ফ্রেমের র্যাকেটগুলো যেটা হচ্ছে আপনি এক সিজন খেলে যদি শুধু স্ট্রিংটা কেটে রাখেন তাহলে হচ্ছে আপনি পরের সিজনে স্ট্রিংটা 200 টাকা বা 300 টাকা দিয়ে বাদাই করে হচ্ছে এটা দিয়ে আবার খেলতে পারবেন।
হুম, আচ্ছা, যখন এই যে ফ্রেমগুলো কিনবেন, এটার সাথে কি স্টিংটা আপনার করে দিবেন?
আচ্ছা, স্ট্রিংটা আমরা করে দিব, স্ট্রিংটা আলাদা কিনতে হবে, যেটা মেশিনের চার্জ, অর্থাৎ মেশিনে বাদাই করাটা সম্পূর্ণ আমরা ফ্রি।
আচ্ছা আচ্ছা, বাধাই ফ্রি, শুধু স্টিংটা আলাদা কিনতে হবে।
ভিডিও দেখে যারা আসবে, অনলি ভিডিও দেখে যারা আসবে বলবে জি স্ট্রিংটা আলাদা কিনতে হবে।
আচ্ছা, এখন আমরা শুধু ফ্রেমের দাম জানবো।
স্ট্রিং, হ্যাঁ, ফ্রেমের দাম জানবো।
হ্যাঁ,
আর স্ট্রিংটা কমন হচ্ছে যেটা হচ্ছে 100 টাকা থেকে শুরু আমাদের স্ট্রিং, যেটা হচ্ছে আপনার 1000 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, সেটা দিয়ে আপনার হচ্ছে স্ট্রিং দেখে, কালার দেখে এবং কোয়ালিটি দেখে মানে ছবি তুলে আমরা দিব কোনটা কোন কোয়ালিটি, প্রাইস কেমন, সেটা দিয়ে হচ্ছে বাদাই করে দিব।
স্টিংগুলো আছে। আচ্ছা, রাইট।
আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাই আমাদের কাস্টমারদেরকে। তারা হচ্ছে আমাদের শপে এসে ফ্রেম এবং স্ট্রিং দুইটাই দেখে সুন্দর করে বাদাই করে নিতে পারবে।
এগুলোর প্রাইসটা কত করে পড়বে?
এটার প্রাইস হচ্ছে, যেহেতু আমি ফ্রেম বলেছি যে কার্বনেক্সের, ইউনেক্স ব্র্যান্ডের এই কার্বনেক্সের যেটা হচ্ছে ব্ল্যাক কালারের, এইটার ফ্রেমের প্রাইস জানিচ্ছি এখন মাত্র 850 টাকা।
হুম, কার্বনেক্স, হ্যাঁ জি, 850 করে।
জি, অর্থাৎ 850।
আচ্ছা,
আর যদি আপনি ধরেন 150 টাকা দিয়ে হচ্ছে একটা স্টিং কিনেন, তাহলে 1000 টাকার মধ্যে একটা একবারে পরবর্তী সিজনে খেলার জন্য ভালো মানের একটা র্যাকেট পাচ্ছেন।
স্টিং করেন, একদম মানে ভালো মানের একটা র্যাকেট পাচ্ছেন আপনারা। জি, যেটা আপনার 2-3 সিজনও শেষ করতে পারবেন।
2-3 সিজন খেলতে পারবো, অর্থাৎ এক সিজন খেলে স্টিংটা কেটে রেখে আবার দেখা যায় 150 টাকা বা 200 টাকা দিয়ে বাদাই করে নিলে আবারও এটা দিয়ে খেলতে পারবে।
জি, শুধু এনাফ এনাফ। হ্যাঁ জি, এরপরে একটু দেখতে পাচ্ছি যে একটু কালারফুল আছে, গোল্ডেন আছে, নিয়ন আছে, এগুলা।
জি জি, এখানে ভাই ভিডিও দেখুক একবারে দর্শক হচ্ছে আমাদের, অর্থাৎ বাংলাদেশে যতটা ব্র্যান্ড এবং যতটা কোয়ালিটির র্যাকেট আছে, হিউজ পরিমাণ র্যাকেটের ব্র্যান্ড এবং হচ্ছে র্যাকেটের কোয়ালিটি আমাদের স্পোর্টস হাউসে আসলে পাবেন।
জি জি, অ্যাভেলেবেল আছে। জি,
আমরা আজকে যদি দ্বিতীয় যেটা শুরু করি, আমরা যদি আরেকটা, অর্থাৎ যেহেতু কম থেকে শুরু করেছি সেহেতু আমরা কমেরগুলো আগে দেখাই, এরপরে ভিডিওতে চমক থাকবে যেটা হচ্ছে আমাদের দোকানে ফার্স্ট টাইম নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, ওয়াও, multi colour,
এই যে এখানে দেখেন কয়টা কালারের, ওয়াই কয়টা ব্র্যান্ডের, Y3, max বোল, হেড, হ্যাঁ, অর্থাৎ এরকম 4টা 5টা ব্র্যান্ডের একেবারে কালারফুল, যেটা বাংলাদেশে এই ফার্স্ট টাইম একবারে কম প্রাইজে স্পোর্টস হাউস এত কালারফুল এবং হচ্ছে এত কোয়ালিটিফুল র্যাকেট দেখা যায় ভাই বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
Y3, ম্যাক্সবো, হেড, হ্যাঁ, হুম হুম,
আপনি একবারে ফাইবারের, যেটা হচ্ছে আপনি দেখেন নদীর পানির মতো ঢেউ খেলবে, তারপরও র্যাকেট বাঁকবে না, ভাঙবে না, একবারে কোনো শব্দ হবে না একবারে।
দিতে পারে না, হ্যাঁ জি, ঢেউ খেলবে, ভাঙবে না, বেঁকা হবে না। হ্যাঁ, না, এগুলো তো জয়েন্টলেস।
এবং সাথে কতগুলো আইলেট এক্সট্রা দেওয়া থাকে, অনেক সময় র্যাকেটে দেখা যায় আইলেট পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ, এই আইলেটগুলো হচ্ছে এক্সট্রা দেওয়া থাকবে প্রত্যেকটা র্যাকেটের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যায়, স্টিক বাঁধার সময় পড়ে যায়, নষ্ট হয়ে যায়। জি, দেওয়া আছে। হ্যাঁ জি,
এই র্যাকেটে 6টা কালার পাবে, 6টা কালার পাবে এই র্যাকেটগুলোর।
আচ্ছা, জি
এটা হচ্ছে আপনার এই ফ্রেমগুলো নিচ্ছি মাত্র এখন 1250 টাকা করে।
হুম হুম 1250।
জি, অনলি 1250 টাকা।
আচ্ছা জি
আর হচ্ছে দেখা যায় আপনি 150 টাকা বা 200 টাকা দিয়ে একটা স্টিং কিনলে বাদাই করলে 1500 টাকার মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির একবারে গ্রিপটা কিন্তু ফ্রি থাকবে, গ্রিপ লাগানো আছে, গ্রিপ সহ হচ্ছে 1500 টাকার মধ্যে একটা কমপ্লিট র্যাকেট পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ কমপ্লিট র্যাকেট নিতে পারবেন।
জি
কেউ যদি চায় এটার উপরে এক্সট্রা গ্রিপ লাগাইতে পারবে না?
হ্যাঁ, গ্রিপ তো 100 টাকা দিয়ে, হ্যাঁ তাহলে গ্রিপগুলো চাইলে লাগাতে পারবে।
ওই যে যেমন ওই যে তাওয়ালের যে গ্রিপগুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আরামদায়কের জন্য আরো চাইলে আরো এক্সট্রা গ্রিপ লাগাইতে পারবেন, ওনারা এটাও লাগায়, সমস্যা নাই।
জি,
জি
তারপর হচ্ছে ভাইয়া যেটা হচ্ছে র্যাকেটের জগতে, অর্থাৎ স্কেলো ব্র্যান্ডা, স্কেলো ব্র্যান্ডের র্যাকেট হচ্ছে বিশ্বের অর্থাৎ ওয়ার্ল্ডের যে কোনো দেশে যাবেন স্কেলো র্যাকেটগুলো খুবই ভালো মানের।
হুম জি হুম
অর্থাৎ হ্যাঁ, স্কেলো র্যাকেটগুলো আমরা কম প্রাইস থেকে শুরু করে অর্থাৎ দামি যে র্যাকেটগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং কালারফুল।
ভালো মানের। হুম রাইট, এইগুলো কিন্তু অনেক চাহিদা এই কালারগুলোর।
এবার কিন্তু বা Sports House কালার এবং হচ্ছে ব্র্যান্ডের সেরা।
হ্যাঁ হুম সেরা। মানে দেখেন বন্ধুরা, আপনারা দেখলেই নয়ন জুড়ে যাবে, এত সুন্দর সুন্দর র্যাকেট গ্রাফিক্স, বিশেষ করে আমার আপুরা তো এগুলো মানে কায়রা কায়রা নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পিঙ্ক কালার পর্যন্ত র্যাকেট নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে লেডিসদের জন্য খুবই একটা জনপ্রিয় কালার এবং হচ্ছে তাদের ফেভারিট কালার।
<laughs> জি জনপ্রিয় কালার, রাইট। তবে এখানে জেন্টসের কালারগুলো কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ অবশ্যই ভাই, এই জন্য হচ্ছে এটা মাল্টি কালারের 8টা কালারের এই র্যাকেটগুলো হচ্ছে 8টা কালারের পেয়ে যাবে, যেটা হচ্ছে স্ক্যালো ব্র্যান্ডের,
জি 8টা কালারের। হ্যাঁ স্ক্যালো। জি হুম হুম
গ্রিপ দেওয়া থাকবে, এটাও ফাইবারের, ভাঙবে না।
ভাঙবে না, জি দেখা হবে না।
হ্যাঁ, এই ফ্রেমটা নিচ্ছি আমরা মাত্র এখন 1600 টাকা করে।
1600 টাকা করে।
জি, অনলি 1600 টাকা।
আচ্ছা অন্য বন্ধুরা আমি বলি, এগুলো আপনারা এক সিজন খেলার পরে, মানে প্রতি সিজন খেলার পরে শুধু স্টিংটা কেটে রাখলে আপনারা 4-5 সিজন এটা কিছু হবে না, মানে এত ভালো মানের র্যাকেটগুলো।
জি জি, তারপর হচ্ছে এটাতে প্রত্যেকটাতেই বলে দিই, কারণ বারবার বলে না দিলে অনেক সময় কাস্টমাররা মনে করে যে বাই স্টিং ফ্রি, অর্থাৎ স্টিং ফ্রি না, স্টিং এবং যারা হচ্ছে দোকানে আসতে চান তারা অবশ্যই দেখে নিতে পারবেন।
জি আচ্ছা, সবগুলো স্টিং আলাদা কিনতে হবে,
যারা অনলাইনে অর্ডার করবেন, বারবার ভিডিওতে আমরা সব ভিডিওতে বলে দিই যে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস থেকে আলাদা।
অবশ্যই আলাদা হবে এটা।
হ্যাঁ, এবং হচ্ছে আমাদের কিছু টাকা অর্থাৎ হচ্ছে অনলাইনে যারা অর্ডার করতে চান সামান্য কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে হচ্ছে অনেকে দেখা যাবে
হ্যাঁ মানে মাত্র 200-300 টাকা অ্যাডভান্স করে র্যাকেট পাঠিয়ে দিবেন।
জি, তারপর হচ্ছে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার অফিসে দিতে পারবে।
আচ্ছা মানে প্রোডাক্ট নিয়ে রিসিভ করে টাকাটা দিতে হবে।
হ্যাঁ, কুরিয়ার অফিসে দিতে পারবে।
জি জি আচ্ছা, তো ভাইয়া সমগ্র বাংলাদেশে তো কুরিয়ার করা সম্ভব?
জি, সমগ্র বাংলাদেশে।
আচ্ছা আরেকটা বিষয় ভাই জানা ছিল, একটু ভিডিওর মাঝখানে কথা বলে ফেলি, সেটা হলো যে আমি যেটা জানি যে Sports House যে কাজটা করে যে সমগ্র বাংলাদেশে কিন্তু পাইকারি ডেলিভারি দেয়, তো পাইকারি নিলে তো এর থেকে স্পেশাল দাম পড়বে।
জি হ্যাঁ অবশ্যই, যেহেতু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা অনলাইনে যদি কেউ পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে, তাদের জন্য স্পেশাল প্রাইস আমরা বলে দেবো।
<laughs>
পাইকারি নিলে মিনিমাম 10 পিস নিতে হবে।
মিনিমাম 10 পিস নিতে হবে
10 পিসের জন্য একবার অবিশ্বাস্য প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে যে কাস্টমারদেরকে দিয়ে দেবো।
ইনশাল্লাহ, মানে হোলসেল প্রাইস যেটা ওটাই পাবে।
হ্যাঁ, হোলসেল প্রাইসটা দিয়ে দেবো, মিনিমাম 10 পিস।
আচ্ছা মিনিমাম 10 পিস নিতে হবে। আচ্ছা তো আমরা নেক্সট কোন ব্র্যান্ডটা দেখবো এখন?
তারপর হচ্ছে ভাইয়া যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি Sports House.
Bangladesh first time
হ্যাঁ, ফার্স্ট টাইম, যেটা হচ্ছে পেন্সিল গ্রিপ। আপনি একটু ধরলে বুঝবেন, এমনি হয়তো বা ক্যামেরাতে বুঝবেন, একবারে পেন্সিল।
pencil, right right right. হ্যাঁ হ্যাঁ পেন্সিলের মতো, পুরো পেন্সিলের মতো।
হ্যাঁ, আমরা ছোটোবেলায় যে পেন্সিল দিয়ে লিখছি, যে পেন্সিলটা সবসময় আমরা ইউজ করে থাকি এই পেন্সিল গ্রিপের।
হ্যাঁ জি গ্রিপের।
এটারও 4টা কালারের পেন্সিল গ্রিপের এই র্যাকেটটা হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে পাবেন, যেটা হচ্ছে স্কেলো ব্র্যান্ডের, একেবারে জয়েন্টলেস।
হুম অনেকগুলো সুন্দর সুন্দর। হ্যাঁ জি
আগেরটা জয়েন্ট ছিল, এই যে গোড়া জয়েন ছিল, এখানে জয়েন্টলেস ছিল।
ওকে, ও আচ্ছা আচ্ছা, এখানে জয়েন্টলেস ছিল, হ্যাঁ, full jointless, full fibre, full fibre, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা ফুল জয়েন্টলেস, ফুল fibre, অর্থাৎ ফুল fibre. দেখেন অনেক র্যাকেট আছে ক্যাট ক্যাট করে শব্দ হয় এরকম টানলে, এখানে ডিটেলস লেখা আছে, এটার ব্যালেন্স কত, কত গ্রাম ওজন, টেনশন কত নিবে, সব কিছু লেখা থাকবে।
না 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 না, এটা হবে না। জি জি, রাইট, হ্যাঁ,
স্কেলো ব্র্যান্ডের এই র্যাকেটটা যেটা আমরা নিচ্ছি এখন মাত্র হচ্ছে 2400 টাকা।
2400 টাকা।
জি
বড় ভাই, আসলে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ওইভাবেই ওরা মেনটেন করে ইউজ করে, আসলে জিনিসটা বুঝতে হবে।
জি, হ্যাঁ
আর যারা ব্যাডমিন্টন নিয়মিত খেলেন একটু প্রফেশনাল লেভেলে, তারা তো জানেনই, আপনারা কিন্তু প্রফেশনাল গেমগুলো এটা দিয়ে খেলতে পারবেন।
হ্যাঁ। আর আমরা বারবার বলে দিই, যেহেতু আমাদের এখানে হচ্ছে সবচেয়ে বড় শোরুম, অর্থাৎ আমাদের ভাইয়া যদি 10 টাকা বেশিও হয় একটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার, কাস্টমার যাতে প্রতারিত না হয়।
রাইট,
অনেক সময় দেখা যায় আপনার সেম প্রোডাক্ট সেম কালার দিয়ে প্রোডাক্ট নিয়ে আসবে।
জি, হ্যাঁ,
যেমন আমি আপনাকে প্রথমে ভিডিওতে দেখাইছিলাম যে 650 টাকা বা 700 টাকা হচ্ছে ইউনিক্স র্যাকেট, আবার এই ইউনিক্স র্যাকেট আপনার 7000, 8000, 10,000 টাকা আছে, দেখতে সেম কার্বনেক্স কালার, কিন্তু হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আমরা অথেন্টিক শোরুম সেজন্য আমরা বারবারই বলে দিই প্রতারিত হবেন না, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে হচ্ছে Sports House প্রাইসগুলো বলে থাকে।
জি আছে, রাইট, রাইট,
তারপর হচ্ছে এখনকার সময়ে সবচেয়ে আপনার যেটা জনপ্রিয় সেটা হচ্ছে টাইটান 7, যেটা হচ্ছে আপনি ভিডিও খুললে হচ্ছে এই টাইটান 7, এটা দেখবি হোয়াইট কালারের টাইটান 7,
ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ, টাইটান, টাইটান ব্র্যান্ডের, জি, এটা দেখবেই, এটা খুঁজবেই, হ্যাঁ, এটা খুঁজবেই।
এই যে টাইটান 7, এটা টাইটান 7-এর এখন সিরিজ আছে আমাদের কাছে টাইটান 5 থেকে শুরু করে একবারে 9 পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 9 পর্যন্ত আছে।
জি, প্রত্যেকটা র্যাকেটের প্রাইস নিচ্ছি মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2200 টাকা, 2200 টাকা। ভাই আমার তো এটা পছন্দ হয়ে গেছে, মিজানো ব্র্যান্ডের, অনেক সুন্দর।
আচ্ছা, এটা হলো মিজানো ব্র্যান্ডের ভাই, জি, যেটা হচ্ছে সুইডিশ একটি ব্র্যান্ড, ঠিক আছে।
এটা আমার মনে হচ্ছে এখন নিয়ে যেতে, সুইডিশ একটা ব্র্যান্ড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা কালার আছে না, বাট আমার কাছে এই কালারটা ভালো লাগছে।
এই যে কালার আছে, হোয়াইট কালার আছে, আরও তিনটা কালার আছে, ব্ল্যাক কালারও আছে।
জি জি,
আমরা যেহেতু ভাই আমরা বারবারই বলি যে কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারবেন, অথবা আবারও ভিডিওর মাঝখানে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে।
আচ্ছা
এটা হচ্ছে মিজানো ব্র্যান্ডের, একেবারে কিউআর কোড দেওয়া।
আচ্ছা, রুবেল ভাই, আমার ভিউয়ার্স আছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্স আসলে অবশ্যই স্পেশাল, আমি তো ভিডিওতে বললামই যে অবশ্যই যারা ব্লগ দেখে আসবে অবশ্যই বলবেন, তাদের জন্য আমরা স্টিংটা করার জন্য মেশিনের চার্জ 150 টাকা নেই, সেটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
ওটা ফ্রি। আচ্ছা আচ্ছা, স্টিং চার্জটা ফ্রি, মানে ফিটিং চার্জটা, হ্যাঁ
তারপরও দেখা যায় আমরা চেষ্টা করবো যে ভাইয়া, কারণ যেহেতু আপনার ভিউয়ার্স অবশ্যই আমরা অথেন্টিক প্রোডাক্টটা দিব যাতে আপনার ব্লগেরও কোনো বদনাম না হয়, আমাদের শোরুমেরও রেপুটেশনটা থাকে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা মিজানো ব্র্যান্ডের, যেটা প্রাইস নিচ্ছি এখন হচ্ছে মাত্র 3500 টাকা করে। হ্যাঁ, মিজানো র্যাকেট অন্যান্য আপনার মার্কেট থেকে নিতে হলে অথবা ভিডিওতে দেখবেন যে 4,500-5,000 টাকা, সেটাই আমাদের সেই সেম কোয়ালিটি 3500 টাকা পাবেন।
3500 টাকা করে। আচ্ছা, 3500 টাকায়, মাশাল্লাহ। আচ্ছা, এরপরে কোনটা দেখছি? আচ্ছা, অনেকগুলো র্যাকেট দেখছি, হ্যাঁ, গোল্ড, হ্যাঁ, 24 ক্যারেট গোল্ডের র্যাকেট নিয়ে আসছি।
এরপর হচ্ছে ভাই যেটা দেখতে চাইছিলেন যে গোল্ডেন কালার, একবারে, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার আমাদের কাস্টমাররা চিচিঙ্গা নামে আইসা মার্কেটে খোঁজে।
হ্যাঁ জি, চিচিঙ্গা, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, চিচিঙ্গা নামে আইসা খোঁজে, সেটা চারটা কালার রয়েছে, এই যে আপনার পেস্ট কালারের, হোয়াইট কালার, গোল্ডেন কালার, হ্যাঁ চারটা কালার রয়েছে।
পেস্ট কালার আছে, সিলভার কালার আছে, হ্যাঁ, গোল্ড কালার আছে, জি।
আসলে র্যাকেটগুলো একটু সুন্দর আছে কিন্তু, যাই বলেন বন্ধুরা, দেখেন এই যে দেখছেন র্যাকেটটা কত সুন্দর গোল্ড কালার, একদম মানে এলোমেলো হয়ে গেছে যদিও, হ্যাঁ দেখাচ্ছি, দেখেন আপনার যেরকম ভালো লাগে সেরকম নিতে পারবেন।
এই যে একবারে এই যে
হ্যাঁ ওয়াও, হ্যাঁ
এই র্যাকেটটা যেটা হচ্ছে Sports House, আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন।
জি জি
যেটা চিচিঙ্গা মাত্র 2850 টাকা।
2800। এগুলো সবগুলো তো কার্বনের, সরি ফাইবারের, কিছু কার্বন কিছু।
সব ফাইবার, কিছু ফাইবার আছে কিছু কার্বন আছে। আমি যেটা কার্বন সেটা কার্বন উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা
ফাইবার এগুলো এখন হচ্ছে ফাইবারের ব্যাটগুলো বেশি চলে, কারণ হচ্ছে আমরা চাই যে একটা র্যাকেট দিয়ে 4-5টা সিজন খেলার জন্য, সেজন্য হচ্ছে ফাইবার র্যাকেটগুলো দেখা যায় আপনার একেবারে ঢেউ খেলবে তারপরও ভাঙবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
সিজন খেলার জন্য জি। এই যেমন দেখেন দেখেন কিভাবে ঝুলতেছে, দেখেন কিভাবে ব্যাকা করে ফেলতেছে, তা কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ জি। আচ্ছা এগুলো প্রাইস কত করে বললেন লাস্ট?
এটার প্রাইস হচ্ছে 2850 টাকা।
2850 টাকা করে লাস্ট রাখবেন। আচ্ছা জি।
এরপর হচ্ছে র্যাকেটের জগতে আরও একটি উল্লেখযোগ্য ব্র্যান্ড হচ্ছে লিনিং, যেটা বলেছিলাম লিনিং এর X1।
X1, হ্যাঁ X1 লেখাই আছে, লিনিং X1।
এই যে মডেলটা লেখা আছে, আইসাই খোঁজে কাস্টমাররা যে Lining X1 আছে কিনা।
কোয়ালিটি যেরকম ওটা তো খুঁজবেই, মাস্ট বি খুঁজবে।
হ্যাঁ, লিনিং এর X1 যেটা হচ্ছে carbon fibre mixed, দুইটা মিক্সড করে তৈরি করা হয়েছে।
carbon fibre দুইটা মিক্স করা, হ্যাঁ জয়েন্টলেস জি।
হ্যাঁ, জয়েন্টলেস কার্বন ফাইবার মিক্স, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 3500 টাকা করে। জি।
3500 টাকা করে। আচ্ছা 3500 জি, 150 টাকা এক জোড়া।
এরপর হচ্ছে ভাই বলেছিলাম যে 150 টাকা এক জোড়া।
আর তার আগে কি একটু বক্সগুলো দেখে নিব?
এই সে বক্সগুলো দেখাবো অবশ্যই।
হ্যাঁ
বক্সগুলো আমি একবারে বিএস ব্র্যান্ডের দেখিয়ে।
এইটাই আমরা একটু দেখি, তারপর 150 টাকাটা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা
তাহলে বক্সের আমরা দুইটা আছে, আমরা বিএস এর বক্সগুলো যেহেতু দুইটা বক্সে হচ্ছে বিএস এর, সেহেতু বিএস এর একটা কম প্রাইসের মধ্যে দেখাই নেই, কারণ হচ্ছে বিএস র্যাকেট অনেকে দেখা যায় কম রেট প্রাইসে চায়, এই তাদের জন্য হচ্ছে আমাদের এই কম প্রাইসের বিএস র্যাকেট, যেটারও 4টা 5টা কালার রয়েছে।
জি, আচ্ছা হুম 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 আচ্ছা, এগুলো তো মূলত প্রফেশনাল র্যাকেট।
হ্যাঁ, এগুলো প্রফেশন ভাই, কিউআর কোড সহ,
জি জি জি, কিউআর কোড সহ আছে। জি
একেবারে বিএস কোম্পানির কিউআর কোড সহ, যেটা প্রাইস নিচ্ছি একবারে বিএস এর সবচেয়ে কম প্রাইসের মধ্যে মাত্র 1850 টাকা।
1850
যেখানে বিএস র্যাকেট হচ্ছে 15-16 হাজার বা 20,000 টাকায় পাওয়া যায়, সেখানে হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে বিএস র্যাকেট পেয়ে যাবেন মাত্র 1850 টাকা।
পাওয়া যায়, রাইট, 1850 টাকা। জি এবার দেখবো দামিটা, বহুত কাঙ্ক্ষিত, হ্যাঁ বিএস র্যাকেট।
আচ্ছা, বহুল কাঙ্ক্ষিত সেই, হ্যাঁ
বন্ধুরা যারা যে আপনার বক্স র্যাকেট দেখেন অনলাইনে সবসময়, কিন্তু কোথায় গেলে পাবেন জানেন না, তাদের জন্য দেখেন এই যে বউ বাইরে গেছে গা ঘন্টা থেকে।
জি, এই যে, হ্যাঁ, এটার 6টা কালার রয়েছে ভাই।
6টা কালার আছে না?
জি,
এটার সাথে কি স্টিং ফ্রি থাকবে?
স্টিং ফ্রি থাকবে, গ্রিপ ফ্রি থাকবে।
গ্রিপ ফ্রি থাকবে, স্টিং ফ্রি থাকবে। আচ্ছা
জি, এই যে আমরা কিন্তু ভাই অনেক সময় প্রতারিত হই কিভাবে,
আচ্ছা জি
অরিজিনাল হচ্ছে ডুপ্লিকেট। আমি কিন্তু এটা কপি, তারপরেও বলি বিক্রি করছি, কিউআর কোড দেওয়া আছে।
জি জি
এটার প্রাইস নিচ্ছি মাত্র কত, 1850।
1850 টাকা। এটা তো কপিটা বোঝা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু দেখেন একই রকম, কিউআর কোডটা দেখলে মনে হবে একই রকম।
বাট হ্যাঁ, আর এটা
দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দেখছেন একই রকম, কিন্তু অরিজিনালটা এখানে একটা ইয়ে থাকবে, হ্যাঁ
হ্যাঁ সেটাই, এই জন্যই বারবার বলে দিই Sports House যেভাবে হচ্ছে আমরা বুঝিয়ে দিই যে কপি আর হচ্ছে অরিজিনাল, সেটা অন্যান্য বুঝাবে না, সেজন্য প্রতারিত হবেন।
এটা অন্য কেউ বুঝাবে না, রাইট।
বাট Sports House আসলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না, প্রোডাক্ট অথেন্টিক 100% পাবেন।
জি ফুল ফাইবার, হ্যাঁ
এটা হচ্ছে ফুল ফাইবার, ফুল ফাইবারের, যেটা হচ্ছে এখানে আপনার খোদাই করে লেখা থাকবে কত টেনশন নিবে, কত ওয়েট থাকবে, ঠিক আছে।
সব লেখা থাকবে। জি
এবং হচ্ছে এটার মডেল থাকবে এইচ পাওয়ার 11, 10, 8 সবগুলো মডেলই হচ্ছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এবং হচ্ছে এখানে হচ্ছে কার্ভ করা থাকবে বডিটা, হ্যাঁ বডিটা হচ্ছে কার্ভ করা।
কার্ভ করা থাকবে। হ্যাঁ, এই যে কার্ভ করে তারপর এখান থেকে আবার এটি হবে যাবে। হ্যাঁ, কার্ভ করা থাকবে।
বিএসের এই র্যাকেটটা যেটা হচ্ছে খুবই আপনার সাড়া ফেলেছে আমাদের অন্যান্য ব্লগগুলোতে, অবশ্যই আশা করি বাইরের ব্লগে হচ্ছে আমরা সাড়া পাবো।
জি ইনশাল্লাহ।
এটার প্রাইস নিচ্ছি হচ্ছে এখন, এটা যে ফুল ফাইবার কিন্তু বলে দিচ্ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ফুল ফাইবার। জি
5-6টা সিজন খেললেও কিছু হবে না এই র্যাকেট।
মাশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500।
জি
বন্ধুরা আমি বলি অথেন্টিক র্যাকেট যদি আপনার কিনতে হয়, দেখেন প্রতারিত না হয় আপনারা সরাসরি স্পোর্টস হাউসে চলে আসবেন। এখানে হাজারো কালেকশন আছে, আপনার যেইটা যা তাই বলে তারা সেল করবে, মানে এমন না যেটা হলো ধরেন একটা বলে ফেলছে আরেকটা বলে দিয়ে দিবে, এরকম কিছু না কিন্তু। হ্যাঁ জি ধন্যবাদ।
জি।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে সেই কাঙ্ক্ষিত র্যাকেট, যেটা হচ্ছে আপনার একবারে গানম্যানের মতো আপনি মারে গেলে বুঝবে যে কিছু একটা নিয়ে আসতেছে, ঠিক আছে।
কিছু একটা নিয়ে আসছে। জি
সেটা
ওকে, বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা একদম আনবক্সিং করে দিচ্ছি।
এই যে
ও, এটা কি তিনটা থাকে না দুইটা?
এটাতে ভাই তিনটা রাখতে পারবে, হ্যাঁ তিনটা রাখা যাবে, বিক্রি সিঙ্গেল পিস।
ও আচ্ছা, তিনটা রাখা যাবে, বাট বিক্রি তো সিঙ্গেল পিস করে। অনেকে আছে না তিনটা র্যাকেট রাখে, মানে এক এক সময় একটা খেলে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ দেখা যায় একটা তিনটা ব্র্যান্ডের র্যাকেট দিয়ে খেলতেছে, পছন্দ করে, তখন তিনটা ব্যাগ নিয়ে তার মাঠে যাওয়া পসিবল না।
জি জি জি, বিশেষ করে প্রফেশনালরা এই কাজটা করে। হ্যাঁ
আমি যদি একবার রেখে দেখাই
জি, তিনটা র্যাকেট একসাথে রাখা যাবে, রাইট।
কোনো রকম সমস্যায় পড়বে না।
না না সমস্যা হচ্ছে না, যে স্মুথলি, মানে আপনি একটা ব্যাগ ক্যারি করলে তিনটা র্যাকেট আপনার রাখা যাচ্ছে।
তিনটা র্যাকেট, হ্যাঁ আমরা তিনটা ব্যাগ আর আলাদা আলাদা ক্যারি করতে হচ্ছে না।
হ্যাঁ না রাইট, হ্যাঁ
এই যে আমাদের এটা হচ্ছে এটা র্যাকেট, এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত র্যাকেট কার্ভ।
কাঙ্ক্ষিত র্যাকেটটি, মানে এটা হলো মূলত মেইন রেট।
দেখেন কার্ভটা বোঝা যাবে, হ্যাঁ একটু হাত দিয়ে দেখেন কার্ভটা পুরো বোঝা যাবে।
ওয়াও, এই যে হ্যাঁ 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 পুরো বোঝা যাচ্ছে। জি জি জি, ব্লেড সিরিজ, BS blade series খুবই সুন্দর।
হচ্ছে ব্লেড সিরিজের, যেটা হচ্ছে হ্যাঁ বিএস ব্লেড সিরিজের, যেটা খুবই ভালো অথেন্টিক হচ্ছে র্যাকেট, যেটা হচ্ছে কপি প্রমাণ করতে পারলে হচ্ছে আমরা আমাদের একবারে প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ ওয়াও, না এটা দেখে তো আসলে আমারই লোভ লাগতেছে। কপি প্রমাণ করতে হলে প্রোডাক্ট ফ্রি।
জি
বন্ধুরা এই যে যত দামি হোক না কেন মিনিমাম তো মানে 15-20 হাজারের উপরেই হবে।
হ্যাঁ
সো এই র্যাকেটটা যদি আপনি কপি প্রমাণ করতে পারেন ফ্রি নিয়ে যান
জি। এটার প্রাইস নিচ্ছি হচ্ছে ভাইয়া মাত্র এখন 24,500 টাকা।
24,500 টাকা।
জি
আমি বললাম আমি বুঝতে পারছি এটা এই প্রাইসটা, কারণ আগে তো এটা আমাদের মানে এটা ছিল প্রায় 26 কত যেন ছিল, 28,500 ছিল, এখন এটা 24,000 হয়েছে, তার দাম কমছে মাশাআল্লাহ।
28,500 ছিল। জি হ্যাঁ ভাই, যেহেতু আমরা কমে দেওয়ার সুযোগ আছে, কারণ আমরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমাদের ইম্পোর্টের সার্টিফিকেট টার্টিফিকেট সব কিছু দেওয়া আছে।
তো বন্ধুরা বুঝতে পারছেন ইম্পোর্ট করে এই যে এগুলো সব হলো বাইরের সার্টিফিকেশন করা, মানে বিভিন্ন এক্সক্লুসিভ ডিলার সবগুলো ওনাদের নেওয়া, ডিলারশিপ নেওয়া আছে।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, কাঙ্ক্ষিত সেই র্যাকেট আমাদের ছোট্ট সোনামণিদের জন্য।
এবার হচ্ছে যেটা হচ্ছে আমরা বলছিলাম সেই ছোট্ট সোনামণিদের জন্য আমাদের সেই কালারফুল র্যাকেটগুলো, যেটা হচ্ছে অনলি একটা কর্ক সহ, অর্থাৎ একটা ফেদার সহ ফ্রি পাবেন দুইটা র্যাকেট মাত্র 150 টাকা।
জি জি, ফেদার দুইটা র্যাকেট 150 টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একটু বড় যারা চাচ্ছে, হ্যাঁ যারা স্কুলে পড়ে বিশেষ করে,
তারপর হচ্ছে আর একটু বড় বাচ্চা, যাদের হচ্ছে 6-7 বছরের বাচ্চা, তাদের জন্য এগুলো, হ্যাঁ এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র 180 টাকা। সুন্দর একটা কভার সহ, হ্যাঁ স্টিং করা ভাই, ফুল স্টিং করা এবং কালারফুল।
এগুলো তো খারাপ না, ভালো আছে না? একটাকে খুলে দেখবেন, একটু খুলে দেখাবেন? স্টিং করা আছে, স্টিং কিনা লাগবে না। এই যে এগুলো সাধারণত আমরা ছোটবেলায় খেলতাম।
জি এটা হচ্ছে আপনার 180 টাকা পিস।
জি, 180 টাকা। জি
তারপর হচ্ছে দেখা যায় কারো দেখা যায় 7-8 বছরের বাচ্চা থাকে দুইটা, হ্যাঁ তখন ভাই দেখা যায় শুধু সিজনে 2-1 মাস বাইরে বাইরে করবে, এখন 1000-2000 টাকা তো র্যাকেট অনেক কিনতে চায় না, তারা হচ্ছে মাত্র আপনার 300 টাকা জোড়া।
হ্যাঁ, দুজন আছে তাদের জন্য এটা। জি না না না, রাইট, 300 টাকা, তারপর 150 করে পড়ছে।
হ্যাঁ একটু বড় সাইজের বাচ্চা যাদের, এই যে দেখেন, হ্যাঁ
এটার সাথে ফেদারটা নাই, শুধু ফেদারটা কিনতে হবে। এটা তো ভালো আছে মাশাআল্লাহ, ভালো আছে।
দুইটা র্যাকেট দিয়ে দুইটা বাচ্চা সুন্দর মতো খেলতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ আরামসে খেলা যাবে, রাইট।
এটা হচ্ছে মাত্র 300 টাকা জোড়া।
300 টাকা, জি।
এরপর হচ্ছে ভাই, যেহেতু র্যাকেট দেখলেন, র্যাকেটের কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, সেটা অবশ্যই আমাদের দেখাতে হবে।
রাইট।
যেটা হচ্ছে এই যে
হ্যাঁ এই যে স্টিংগুলো আছে বন্ধুরা, এই যে গ্রিপগুলো আছে, যে ফেদার, কি নিবেন?
সব কিছুই আছে, অর্থাৎ আপনার পালকের ফেদার, প্লাস্টিকের ফেদার এবং 3 in 1, যেটা হচ্ছে পালক এবং হচ্ছে প্লাস্টিক এবং হচ্ছে আপনার রাবার, তিনটা দিয়েছে 3 in 1, ঠিক আছে।
জি সব আছে, রাবার 3 in 1। আচ্ছা এগুলো সব ইনটেক তো না?
হ্যাঁ
খুলে দেন, নাহলে খুলে দেখাইতাম বন্ধুরা। হ্যাঁ
আমরা একটু খুলে দেখাবো, সমস্যা নেই ভাই। দেখ
এই যে, আরে ভাই খুলে ফেললো, দেখেন আপনাদের জন্য একদম পুরো প্যাকেট ইনটেক খুলে ফেললো। হ্যাঁ
অবশ্যই তো ভাই, না দেখালে আমার দোকানে একটা বিশ্বস্ততা আসবে কিভাবে।
বুঝবে কিভাবে? হ্যাঁ বন্ধুরা আমি একটু এই ফাঁক দিয়ে একটু দেখাই, দেখেন উপরে কত স্টক করে রাখা আছে, দেখেন, দেখছেন মাথা কিন্তু নষ্ট। এগুলো কিন্তু আপনার শুধুমাত্র শীতের আপনাদের জন্য নিয়ে আসছে, যার যেমন লাগবে। হ্যাঁ এই যে
এই যে পালকের, এখানে কর্ক থাকবে, প্লাস্টিক থাকবে এবং পালক থাকবে, তিনটা অংশ 3 in 1, যেটা হচ্ছে তিনটা মডেলের পাবেন, যেটা হচ্ছে প্রোপেট্রল 757, 767, 777, তিনটা।
পালকের পালক থাকবে, তিনটা অংশ, জি তিনটা মডেলের পাবে। হ্যাঁ হ্যাঁ 757, 767 আছে, 777টাও আছে। 777টা একটু বেশি চলে আর কি প্রফেশনালের ক্ষেত্রে।
হ্যাঁ 777টা একটু বেশি চলে, ঠিক আছে।
আমরা যখন টুর্নামেন্ট খেলে ওটা নিতাম, তারপরে যে ইউনেক্সের এটাও নিতাম, যে এটা মানে প্লাস্টিকেরটা,
তা হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিকের অরিজিনালটা, যেটা হচ্ছে মেবিস 10, ঠিক আছে।
জি মেরিস্টেন, হ্যাঁ
এরপর হচ্ছে আপনার গ্রিপ, এটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন রকমের গ্রিপ পাবেন, যেটা হচ্ছে উল্লেখযোগ্য আকারে চলে।
গ্রিপ
এই দুইটা গ্রিপ হচ্ছে এখন সবচেয়ে বেশি চলে, যেটা হচ্ছে মাত্র 100 টাকা পিস।
বেশি চলে, জি 100 টাকা পিস।
জি এরপরে স্টিংগুলো বলছিলাম,
আচ্ছা হ্যাঁ স্টিং কত দাম থেকে কত দাম আছে?
স্টিং একবার 100 টাকা থেকে শুরু 1000 টাকা পর্যন্ত।
1000 টাকা পর্যন্ত স্টিং আছে।
জি যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম।
আচ্ছা ওই যারা প্রফেশনাল খেলে তার জন্য প্রফেশনাল স্টিংগুলো আছে, জি।
জি
আচ্ছা ভাইয়া এগুলো তো আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবে সবকিছু।
হ্যাঁ অবশ্যই, আবারও
আচ্ছা তবে বন্ধুরা যদি আপনার মনে হয় যে না আপনার এলাকায় বাধাইতে সমস্যা হবে, তাহলে আপনি যখন ফ্রেম কিনবেন ফ্রেমের সাথে স্টিংটা চুজ করে দিবেন, ভাইয়ারা বেঁধে দিবে, বাঁধানো খরচ ফ্রি।
জি এমনি 150 টাকা চার্জ।
বাঁধাতে আপনি কত নেন আপনারা? 150 টাকা মেশিনে, যেটা মেশিনে একদম
হ্যাঁ মেশিনে একবারে ডিজিটাল মেশিনে বাধাই করে দিই, প্রপার মাপ দিয়ে।
প্রপার মাপ দিয়ে করা হয়। আচ্ছা সো বন্ধুরা শীতে কি খেলাধুলা হবে তো অনেক নাকি? সো যারা কোত্থেকে দেখতেছেন, কে কে র্যাকেট নিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার বিশ্বাস যে আমার ভিউয়ার্সরা পারফেক্ট প্রোডাক্টটা কিনতে হলে অবশ্যই এখানে আসবে, কারণ Sports House আসলে একটা ট্রাস্টেড শপ, অনেকদিন যাবত তারা বিজনেস করতেছে, অনেক লং টাইম ধরে তারা বিজনেস করতেছে, আর অথেন্টিক প্রোডাক্টটা সেল করে। যেটা কপি সেটা কপি আপনাকে বলেই দিবে, কারণ সবাই তো আসলে যে 15-20 হাজার টাকা দিয়ে র্যাকেট কেনা সম্ভব না। তো যাদের 1000, 1200, 2000, 2500 বাজেট, সেই বাজেটের র্যাকেট আছে অ্যাভেলেবেল এবং ভালো মানের র্যাকেটগুলো কিন্তু আপনারা পাবেন। আর আজকের ভিডিও দেখে কিন্তু আসলেই কি পাচ্ছেন, এই স্টিং বাজে খরচটা সম্পূর্ণ ফ্রি। ওকে তো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, নেক্সটে আরও চমৎকার কিছু নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো, স্পোর্টস আইটেম নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।